বন্ধুরা, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শোনার পর হয়তো তোমাদের চোখ খুলে যাবে। আমরা ছেলেরা প্রায় ভাবি মেয়েরা শুধু ভালোবাসার মিষ্টি কথা শুনতে চায়, কিন্তু আসল সত্যটা একদম অন্যরকম। তবে হ্যাঁ, নারীরা অনেক সময় পুরুষের মুখ থেকে কিছু নোংরা কথা শুনতে পছন্দ করে। তুমি হয়তো ভাবছো, আরে মেয়েরা তো ভদ্র, শান্ত, লজ্জাশীল, তাহলে তারা এসব নোংরা কথা চাইবে কেন? শোনো, এখানে লুকিয়ে আছে সম্পর্কের আসল খেলা। কারণ নারীর ভিতরে আছে এক অন্যরকম জগৎ, ভালোবাসার মায়া, আবেগের গভীরতা আর অদ্ভুত এক কল্পনার দরজা। সেই দরজা খোলার চাবি তোমার মুখের কিছু নোংরা শব্দ। প্রথম নোংরা কথা, আমি শুধু তোমাকে নিয়ে পাগলামি করতে চাই। এই কথাটা শুনলে মেয়েদের মনে হয় এই মানুষটা আমাকে শুধু ভদ্রভাবে নয়, একটা অস্থিরতা, একটা পাগলামি দিয়ে ভালোবাসতে চায়। এটা নোংরা মনে হয় কারণ এর ভেতরে আছে সীমাহীন দখলদারিত্ব। তুমি যখন বলো তোমার চুল এলোমেলো করব, তোমাকে জড়িয়ে ধরব, তোমাকে ছাড়া কিছুই চাই না, তখন মেয়ের মনে হয় তুমি শুধু ভদ্রপ্রেমিক নও, তুমি তার শরীর মনের ভেতরে ঢুকে যাওয়া এক দখলদার। নারীরা ভেতরে ভিতরে এটাই চায়, কারণ এই কথাগুলো তাদের নিরাপত্তা আর উত্তেজনা দুটোই একসাথে দেয়। দ্বিতীয় নোংরা কথা, আমি তোমাকে একদম ছাড়ব না। হয়তো তুমি মজা করছো, হয়তো তোমার চোখে দুষ্টামির ঝিলিক দিচ্ছে, কিন্তু এই নোংরা প্রতিশ্রুতি মেয়েকে ভীষণ টানে। সে ভাবে এই মানুষটা আমাকে শুধু সুন্দর সময়ে নয়, আমার এলোমেলো, খারাপ, দুর্বল অবস্থায়ও আঁকড়ে ধরবে। নারীরা বাইরে থেকে ভদ্র, কিন্তু ভেতরে ভেতরে তারা এমনই কথা শুনতে শিহরিত হয়, কারণ এর ভেতরে আছে অধিকার, একটা দখল, এক ধরনের ভয়। আমি তোমাকে ছাড়ব না মানে শুধু প্রেম নয়, এটা এক ধরনের বেপরোয়া ভালোবাসা যা তাকে নারীত্বের ভেতরে গলে যেতে শেখায়। তৃতীয় নোংরা কথা, তুমি আমার সবচেয়ে বড় নেশা। বন্ধুরা, একজন নারীকে বলো তুমি আমার প্রার্থনা, সে খুশি হবে, কিন্তু যদি বলো তুমি আমার নেশা, সে ভেতরে ভিতরে কেঁপে উঠবে। কারণ নেশা মানে আসক্তি, নেশা মানে মুক্তি নেই, নেশা মানে আমি তোমাকে চাই, চাই, আরও চাই। এই কথাটা নোংরা, কারণ এর ভেতরে আছে একটা অবাধ আকাঙ্ক্ষা, একটা সীমাহীন তৃষ্ণা। নারীরা ভেতরে ভেতরে চায় পুরুষ এমন নেশায় আসক্ত হোক যেন তার ছাড়া বাঁচতে না পারে। এই নোংরা স্বীকারোক্তি মেয়েকে সবচেয়ে বেশি টানে। বন্ধুরা, এ তিনটা নোংরা কথা আসলে অশ্লীল নয়, এগুলো এক ধরনের মানসিক খেলা যা নারীর হৃদয়ে লুকানো দরজা খুলে দেয়। নারী ভদ্রভাবে ভালোবাসতে চায়, কিন্তু ভেতরে ভেতরে চায় পুরুষ তাকে অশান্ত করে দিক, অস্থির করে দিক, নানেশায় ভরিয়ে দিক, তাহলে মনে রেখো, নারীরা ফুলের মতো কোমল হলেও ভালোবাসার খেলায় তারা চায় পুরুষের একটু নোংরামি, আর তোমার মুখের সেই নোংরা কথাগুলি হয় তাদের কাছে সবচেয়ে মিষ্টি ভালোবাসা। তাই ভদ্র থেকেও আবেগ দিয়ে, ভালোবাসার পাগলামি দিয়ে তাকে বলো, আমি শুধু তোমার জন্য পাগল, আমি তোমাকে কোনোদিন ছাড়ব না, তুমি আমার সবচেয়ে বড় নেশা। তখন দেখবে তোমার নারীর চোখে চাউনি বদলে গেছে, আর সেই চাউনিতেই তুমি খুঁজে পাবে আসল ভালোবাসার স্বর্গ। বন্ধুরা, যদি ভালো লাগে Subscribe করুন, শেয়ার করে দিন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মানসিক সচেতনতার জন্য তৈরি, কোনোভাবে কাউকে অপমান বা লাঞ্ছনা করার উদ্দেশ্যে নয়। নারী মানে রহস্য, নারী মানে আবেগের সমুদ্র, কিন্তু এই রহস্যের ভিতরে লুকিয়ে আছে কিছু চিহ্ন যা একজন নারীর মানসিক ও আবেগ ও শারীরিক চাহিদার গভীর ইঙ্গিত দেয়। সমাজে অনেকে আছে যারা নারীর দেহ ও মনকে বুঝতে না পেরে ভুল করে বসে, আবার কেউ কেউ আছে যারা নারীকে শুধু ভোগবস্তু ভাবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন একজন নারীর সহবাসে আসক্ত বা যাকে বলা যায় সহবাস পাগল। নারী তবে এই কথাটি নেতিবাচক অর্থে নয়, বরং একজন নারীর গভীর চাহিদার গভীরতা বুঝতে তার প্রতি সম্মান রেখে আলোচনা করাই আমাদের লক্ষ্য। নাম্বার এক, চোখে চোখে চাহনি ও শারীরিক ভাষা। নারীর চোখ অনেক কিছু বলে দেয়। একজন নারী যদি বারবার আপনার চোখের দিকে তাকান, বিশেষভাবে গভীর ও আকর্ষণীয় দৃষ্টিতে, তাহলে সেটা নিচ্ছক বন্ধুত্ব নয়। তার চোখে যদি বারবার আকর্ষণ, ইঙ্গিতপূর্ণ হাসি কিংবা কামনার ইশারা থাকে, তাহলে বুঝবেন তার ভেতরে এক ধরনের শারীরিক টান কাজ করছে। মনোবিজ্ঞান অনুযায়ী কেউ যখন শারীরিকভাবে কারো প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার দেহে কিছু অঙ্গচলনা ও দৃষ্টিভঙ্গি স্বাভাবিকভাবে বদলে যায়। নাম্বার দুই, বারবার সহবাস নিয়ে কথা তোলা বা পরিপক্ক ইঙ্গিত দেওয়া। অনেক সময় কিছু নারী সরাসরি কিছু না বললেও ঘুরিয়ে পেঁচিয়ে সহবাস বা যৌনতা নিয়ে মন্তব্য করে থাকেন। হয়তো জিজ্ঞেস করবেন, তুমি কেমন ছেলে, তোমার প্রেমে শারীরিক চাহিদার গুরুত্ব কতটা? হয়তো হঠাৎ করে কোনো রোমান্টিক দৃশ্য দেখার পর বলবেন, সব পুরুষ কি এমন করে ভালোবাসে? এগুলো নিচ্ছক মজা নয়, এগুলোর পেছনে অনেক সময় থাকে গভীর কামনা বা তীব্র মানসিক টান। প্রাপ্তবয়স্কদের মানসিক বিশ্লেষণে বলা হয়েছে, যারা নিজের চাহিদা নিয়ে বেশি সচেতন তারা সাধারণত কথাবার্তায় বা হাসিতে এসব প্রকাশ করে ফেলেন। নাম্বার তিন, বারবার শারীরিক ঘনিষ্ঠতা খোঁজা। যদি দেখেন একজন নারী ইচ্ছাকৃতভাবে আপনার কাছে এসে বসে বা হালকা ছুঁয়ে যায়, তবে সেটা হতে পারে তার শারীরিক আগ্রহের চিহ্ন।
তিনি বারবার আপনার হাত ধরার চেষ্টা করছেন, প্রায় কাছাকাছি চলে আসছেন, কোনো অজুহাতে আপনাকে ছুঁয়ে যাচ্ছেন। এগুলো শুধুই বন্ধুত্বের অংশ নয়, বরং এমন আচরণ অনেক সময় শরীরে আকর্ষণের প্রকাশ। বিজ্ঞান বলে, শরীর যখন চাহিদার জন্য ব্যাকুল হয় তখন মস্তিষ্ক থেকে নির্গত হয় ডোপামিন নামক এক ধরনের হরমোন বা আচরণের প্রকাশ পায়। নাম্বার চার, রাতে বেশি অ্যাক্টিভ থাকা বা গভীর রাতে চাট করা। রাতে যখন সবার ঘুমানোর সময় তখন হঠাৎ কোনো নারী আপনাকে মেসেজ করে বলে, ঘুমাওনি, একটু কথা বলো না, তোমাকে অনেক মিস করি। এসব আসলে শুধু বন্ধুত্ব নয়, বরং গভীর মানসিক ও শারীরিক আকর্ষণের ইঙ্গিত হতে পারে। রাত্রিকাল অনেক সময় মানুষের অচেতন চাহিদা জাগিয়ে তোলে, বিশেষ করে যারা রাতে একাকিত্ব অনুভব করেন তাদের মধ্যে সহবাসের চাহিদা বেশি প্রবল হয়। মনোবিজ্ঞানীরা বলেন, যারা গভীর রাতে অতিরিক্ত অ্যাক্টিভ থাকেন তারা অনেক সময় মানসিক বা শারীরিক সঙ্গ খুঁজছেন। নাম্বার পাঁচ, কাজ বা কথায় বারবার যৌনতার প্রসঙ্গ আনা। একজন নারী যদি বারবার যৌনতা বা সম্পর্ক নিয়ে কথা বলেন, বিশেষ করে এমন জায়গায় যেখানে সেটা প্রাসঙ্গিক নয়, তাহলে বুঝবেন তার মনের ভেতর এসব বিষয় অনেকটাই সক্রিয়। হঠাৎ করে জিজ্ঞেস করা, তুমি কোনোদিন কাউকে গভীরভাবে চেয়েছিলে, বা কাউকে নিয়ে কল্পনা করার কথা বলা, অথবা নিজের অতীতের সম্পর্কের অভিজ্ঞতা শেয়ার করা, এসবই বলে দেয় তিনি হয়তো মানসিকভাবে বা শারীরিকভাবে সহবাসের বিষয়ে অতিমাত্রায় আগ্রহী। তবে একটা কথা মনে রাখবেন, নারীর শারীরিক চাহিদা থাকা কোনো অপরাধ নয়। যেমন পুরুষের চাহিদা তেমনি নারীরও কামনা থাকতে পারে। একজন নারীর সহবাসের প্রতি আগ্রহ থাকলেই তাকে খারাপ বলা ঠিক নয়। বরং একজন নারী যখন নিজের চাহিদা বোঝে তখন সে মানসিকভাবে অনেক বেশি পরিপক্ক। সমাজে অনেক মানুষ নারীকে ভুলভাবে বুঝে, শুধু তার শরীর দেখে বিচার করে। কিন্তু আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নারীর মানসিকতা ও আবেগকে সম্মান দিয়ে বোঝা। আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে চেয়েছি কিভাবে একজন নারীর তার অজান্তেই সহবাসের প্রতি আকর্ষণ দেখাতে পারেন। এই জ্ঞান শুধুমাত্র নিজেকে ও অপরকে বোঝার জন্য, কখনোই কাউকে অপমান করার জন্য নয়। আপনার কাছে প্রশ্ন, আপনি কি কখনো এমন নারীর মুখোমুখি হয়েছেন যিনি এই পাঁচটি লক্ষণের এক বা একাধিক দেখিয়েছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আমরা সম্মানের সাথে আপনার মতামত শুনতে চাই। এই পৃথিবীতে আপনার স্বপ্নকে আপনার মতো কেউ বুঝবে না। আপনার কষ্ট, আপনার যুদ্ধ, আপনার নিঃসঙ্গতা, এগুলো শুধুই আপনার। তাই একলা চলতে শিখুন, কারণ একদিন সে পথই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে, যেখানে পৌঁছতে কেউ সঙ্গী হবে না, শুধু আপনিই থাকবেন। আপনি জয় করবেন, কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় শক্তি।
একলা চলার শক্তি ও প্রেরণার গল্প। নাম্বার এক, একলা পথ চলার মানে দুর্বলতা নয়, বরং এটা সাহসের নাম। একলা পথ চলা কঠিন, সন্দেহ নেই, কিন্তু একলাই শেখায় কিভাবে জীবনকে বোঝা যায়। জীবনের সবচেয়ে বড় পাঠগুলো আমরা একাই শিখি। চিন্তা করে দেখুন, যখন কেউ পাশে ছিল না তখন আপনি লড়েছেন, তখন আপনি বেঁচে ছিলেন, বড় হচ্ছিলেন, আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন, একলাই হেঁটেছেন। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন তাহলে কারোর সঙ্গ না পেলেও আপনার মনোবল নষ্ট হবে না। যতই একা লাগুক, নিজের ভিতরে আলোই একদিন আপনাকে পথ দেখাবে। নাম্বার দুই, যারা একা লড়ে তারাই ইতিহাস গড়ে। আপনার জীবন যুদ্ধে যদি কেউ সাথ না দেয় তাহলে সেটাকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না, কারণ ইতিহাস সাক্ষী Oliver Goldsmith, Helen Keller, Steve Jobs, Kalam সাহেব নিজেও একা লড়েছেন জীবনের এক একটা পর্যায়ে। কালাম যখন পেপার বিক্রি করতেন ছোটবেলায়, তখন কেউ ভাবতেও পারেনি তিনি একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন। কিন্তু তার চোখে স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন বাস্তব করতে তিনি কাউকে দোষ দেননি, অপেক্ষাও করেননি, শুধু একলা লড়ে গেছেন। নাম্বার তিন, একাকিত্ব মানে শান্তি। সুযোগ নিজের সঙ্গে কথা বলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমরা একাকী অনুভব করি। ভোরের আলো, সন্ধ্যার ছায়া, আকাশের তারা, এরা তো আমাদের সঙ্গ দেয় না, তবুও তারা আমাদের মন ভালো করে দেয়। একাকিত্ব আসলে আপনাকে শেখায় আপনি কে। কখনো একা বসে নিজের ভেতরটা দেখেছেন? কত প্রশ্ন, কত অনুভব, যা আপনি ব্যস্ততার ভিড়ে কখনো খেয়াল করেন না। আপনার আত্মবিশ্বাস, আত্মবিশ্লেষণ সব কিছু গড়ে ওঠে একাকিত্বেই। তাই এই একা সময়কে ভালোবাসুন। নাম্বার চার, একলা চলা আপনাকে স্বাধীন করে তোলে। যখন আপনি কাউকে ভরসা না করে নিজে নিজে সব কিছু করার চেষ্টা করেন, তখন আপনি স্বাধীন হয়ে যান। এই স্বাধীনতাই আপনাকে শক্তি দেয়। এই শক্তি আপনাকে জীবনের বড় বড় পরীক্ষায় পাশ করায়। আমাদের সমাজে অনেকেই ভাবে একা মানেই দুর্বল, কিন্তু একা মানেই হচ্ছে নিজেকে চিনে নেওয়ার সাহস। নিজেকে পোড়াতে হয়, ভাঙতে হয়, গড়তে হয়। এই প্রতিক্রিয়াটা একা হতেই হয়, কেউ এটা আপনার হয়ে করতে পারবে না। নাম্বার পাঁচ, আপনার স্বপ্নের পথে সবাই আপনাকে বুঝবে না। আপনার আশপাশের মানুষজন হয়তো বলবে, তুমি পারবে না, তুমি একা কিভাবে করবে, এটা তোমার পক্ষে সম্ভব না। তাদের বিশ্বাস না করার সাহসটাই একলা চলার প্রথম পদক্ষেপ। কারণ আপনার স্বপ্ন আপনি ছাড়া কেউ বোঝে না।
আপনার লক্ষ্য আপনি ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। আপনার মন বলবে না না পারলে, তখন একমাত্র আপনি নিজেকে সাহস দিন। এটাই একলা চলার আসল শক্তি। নাম্বার ছয়, একলা চলুন, কিন্তু লক্ষ্য না হারিয়ে। একলা চলা মানেই এই নয় যে আপনি সমাজ ছেড়ে চলবেন, বরং এটা মানে আপনি নিজে আপনার স্বপ্নে স্থির থাকবেন, যত বাধাই আসুক না কেন। যদি আপনি জানেন আপনি কি করছেন, তাহলে কারো অনুমতি লাগবে না। নিজের বিশ্বাসই পথ চলুন। আপনার সাফল্য একদিন সবাইকে চুপ করিয়ে দিবে। একলা চলা শেখা মানে নিজের উপর ভরসা রাখা শেখা। এই পৃথিবীতে আপনি যতই প্রিয় মানুষ পাশে রাখেন না কেন, শেষ পর্যন্ত সব লড়াই আপনাকেই করতে হবে। তাই আজ থেকেই নিজের শক্তিকে বিশ্বাস করুন। সামাজিক দৃষ্টিভঙ্গি, অবহেলা, একাকিত্ব এগুলোকে দুর্বলতা নয়, শক্তি হিসাবে দেখুন। কারণ দিন শেষে আপনি যদি একা হয়ে যেতে পারেন, তাহলে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। অনেক সময় আমরা নিজের ঘরেই সবচেয়ে বড় শত্রু খুঁজে পাই। বাইরে থেকে আঘাত সহজে সহ্য করা যায়, কিন্তু ঘরের লোক যখন শত্রুতা করে তখন সে যন্ত্রণা হৃদয় ভেঙে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি ঘরের লোক শত্রুতা করে তাহলে কিভাবে শক্ত থেকে শক্তিশালী হওয়া যায় এবং কিভাবে সে পরিস্থিতি সামলানো যায় তিনটি দারুণ কার্যকরী কাজের মাধ্যমে। প্রথম কাজ, নিজেকে সামলে রাখুন, প্রতিক্রিয়া নয়। প্রতিচিন্তা দিন। ঘরের লোক শত্রুতা করলে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, ক্ষোভ বা প্রতিশোধের চিন্তা। কিন্তু মনে রাখবেন, শান্তি মস্তিষ্কেই সঠিক সিদ্ধান্ত নেয়। আপনার প্রতিক্রিয়া যদি রাগ হয় তবে আপনি তাদের মতোই হয়ে যাবেন, কিন্তু আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণ করে ধৈর্য ধরেন তাহলে আপনি তাদের চেয়ে অনেক উপরে উঠে যাবেন। কি করবেন? কিছুক্ষণ চুপ থাকুন, নিজের মন শান্ত করুন, পরিস্থিতি বিশ্লেষণ করুন, তারা কেন এমন করেছে। হিংসা, দুঃখ, ভুল বোঝাবুঝি, এভাবে ভাবলে প্রতিক্রিয়া নয়, আপনি প্রভাব ফেলতে পারবেন। দ্বিতীয় কাজ, নিজের লক্ষ্যকে সামনে রাখুন, পিছনে নয়। ঘরের লোকেরা যখন আপনাকে নিচে নামাতে চায় তখন আপনার সবচেয়ে বড় জবাব হবে সাফল্য। সফল মানুষ কখনো অভিযোগ করে না, তারা চেষ্টা করে। যারা আপনাকে টেনে ধরেছে তাদের দিকে না তাকিয়ে নিজের লক্ষ্য ও স্বপ্নের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, আপনার প্রতিভা ও পরিশ্রমই আপনাকে প্রমাণ করবে। শত্রুতা থামাতে নয়, আপনাকে উন্নত করতে হবে। সময় সব উত্তর দেবে। কি করবেন? নিজের দক্ষতা ও স্বপ্নের পথে মন দিয়ে নেগেটিভ কথা এড়িয়ে চলুন। নিজের কাজ দিয়ে জবাব দিন। ক্ষমা করো, তবে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও।
আপনার হৃদয় যদি ঘৃণায় ভরে যায়, তাহলে আপনি নিজেকে ক্ষতি করছেন। কিন্তু তার মানে এই নয় যে আপনি আবার সেই বিষাক্ত সম্পর্কে জড়াবেন। কি করবেন? হৃদয়ে হিংসা জমাতে দিবেন না। অভিজ্ঞতা থেকে শিখুন, ভবিষ্যতে সেই একই ভুল এড়িয়ে চলুন। ঘরের লোক শত্রুতা করলে অনেকেই ভেঙে পড়ে, কিন্তু আপনি যদি ভেতর থেকে শক্ত থাকেন, তাহলে কারো কথায় বা আচরণে আপনি ডুববেন না। নিজের আত্মবিশ্বাসই আপনার ডাল। আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখবেন, তখন কারো কথায় আর আপনাকে থামাতে পারবে না। ঘরের শত্রুতা সবচেয়ে যন্ত্রণাদায়ক, কিন্তু আপনি যদি নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনেন, লক্ষ্য ঠিক রাখেন ও ক্ষমা করে এগিয়ে যান, তাহলে একদিন সে শত্রুরাই আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। আপনার জীবনকে অন্যরা কেমন করলো সেটা নয়, আপনি কেমন করলেন সেটাই বড় কথা। মানুষের জীবনে অনেক রকম দুর্বলতা থাকে, কিন্তু নারীদের প্রতি কিছু দুর্বলতা মানুষের ভেতর অনুভূতির গভীর প্রকাশ। এই দুর্বলতাগুলো আমাদের শুধু মানুষ করে না, বরং আমাদের ভালোবাসতে শেখায়, অনুভব করতে শেখায়। আজকে আমরা এমন দশটি দুর্বলতা নিয়ে কথা বলবো যেগুলো প্রতিটি পুরুষ বা নারীর হৃদয় ছুঁয়ে যাবে। এই কথাগুলো জীবনের আয়নার নিজের মুখোমুখি হওয়ার মতো, বাস্তব আরও গভীর। নাম্বার এক, প্রথমত মায়ের ভালোবাসা। প্রথম এবং চরম দুর্বলতা মা। নারীদের মাঝে মা হচ্ছেন এক অদৃশ্য শক্তির প্রতীক। মায়ের জন্য একজন পুরুষ জীবনের শেষ শ্বাস পর্যন্ত লড়ে যায়। মা মানেই আত্মত্যাগ, মা মানেই ভালোবাসা। মা যদি কাঁদে, ছেলে যত কঠিন হোক না কেন ভেঙে পড়ে। মায়ের চোখের জল পুরুষের শক্তিশালী হৃদয়কে গলিয়ে দেয়। নাম্বার দুই, ভগ্ন হৃদয় বিশুদ্ধ ভালোবাসা। নারীর ভালোবাসা যদি একবার বিশুদ্ধ হয়, সেই ভালোবাসা চিরন্তর হয়। পুরুষ হোক বা নারী, সেই ভালোবাসা হারালে জীবনের সব আনন্দ ফিকে হয়ে যায়। কেউ কেউ সারা জীবন সেই একটা নীরব, সেই একটা নারীর ভালোবাসার স্মৃতি বয়ে বেড়ায়, কখনো প্রকাশ করে না, কিন্তু ভুলেও যায় না। নাম্বার তিন, মেয়ের প্রতি বাবার দুর্বলতা। একজন বাবা যতই কঠিন হোক না কেন, তার নিজের মেয়ের সামনে সে একেবারে নরম হয়ে যায়। মেয়ের একটুখানি কান্না বা বাবা তুমি কেমন আছো, এই একটি বাক্য তার হৃদয় কাঁপিয়ে দেয়। বাবারা অনেক সময় তাদের ভালোবাসা প্রকাশ করতে পারে না, কিন্তু মেয়ের জন্য সে পাহাড় ঠেলে দিতে পারে। নাম্বার চার, সহযোগী স্ত্রী। নারীর আরেক রূপ সহযোগী জীবন সঙ্গিনী। সংসারে এক নারীর ভালোবাসা, সমর্থন আর উপহাস একজন পুরুষকে রাজা করে তুলতে পারে।
একজন স্ত্রী যখন স্বামীর পাশে থেকে কঠিন সময় সাহস দেয়, তখন সেটাই হয় পুরুষের সবচেয়ে বড় দুর্বলতা এবং সবচেয়ে বড় শক্তি। নাম্বার পাঁচ, নারীর চোখের জল। নারী কাঁদলে মানুষ ভেঙে পড়ে। চোখের জল অনেক সময় এমন সত্য প্রকাশ করে যা ভাষা দিয়ে বলা যায় না। নারীর কান্না যেমন একটু সহ্য হয় না, তেমনি সেই কান্নার পিছনে কারণ খুঁজতে গিয়ে অনেক পুরুষ নিজের জীবনটা বদলে ফেলে। নাম্বার ছয়, প্রথম প্রেম। প্রথম প্রেম কখনো ভোলা যায় না। নারীর সাথে সেই প্রথম ভালোবাসার মুহূর্তগুলো এক অদৃশ্য ছায়ার মতো থেকে যায়। অনেক পুরুষ জীবনের শত বাধা ফিরিয়ে যায়, কিন্তু সেই নারীর স্মৃতি তার অন্তরে অমলিন থেকে যায়। এই দুর্বলতা অনেক সময় জীবনকে বদলে দেয়, নতুন পথ দেখায়। নাম্বার সাত, একাকী নারী। রাস্তার পাশে বসে থাকা এক বৃদ্ধা অথবা বাসার কাজের মহিলা, যারা নীরবে সব সহ্য করে, কিছু বলে না। এই নারীরা অনেকেরই হৃদয়ে একটি কমলতার জায়গা, কারণ একাকিত্ব সবচেয়ে বড় দুঃখ। মানুষ চাইলেও নারীদের চোখের ভাষা ভুলে যেতে পারে না। নাম্বার আট, মায়ের মতো স্ত্রী। অনেক পুরুষ বলে, আমার স্ত্রীকে আমি মায়ের মতো ভালোবাসি, কারণ সে দেখে তার স্ত্রী শুধু একজন সঙ্গী নয়, বরং তার জন্য দিনরাত পরিশ্রম করে তাকে আগলে রাখে। এমন নারীর জন্য মানুষ সব হারিয়ে ফেললেও তাকে জয়ী করতে চায়। নাম্বার নয়, নীরব নারী। যে নারী কাঁদে না, শুধু চুপ করে থাকে, সহ্য করে, সে নারী অনেক বড় শক্তি রাখে। অনেক সময় একজন পুরুষ বুঝেও না বোঝার ভান করে, কিন্তু যখন সে নারী দূরে সরে যায়, তখন পুরুষ উপলব্ধি করে সে একজন পাহাড় হারিয়ে ফেলেছে। এই নীরবতা সবচেয়ে বড় দুর্বলতা। নাম্বার দশ, ত্যাগী নারী। একজন নারী যখন নিজের সুখ বিসর্জন দিয়ে পরিবারের সুখে প্রাধান্য দেয়, তখন সে পরিণত হয় আশীর্বাদে। এই নারী একজন পুরুষের জীবন বদলে দেয়। তাই তার ত্যাগ মানুষকে শক্তি দেয়, অনুপ্রেরণা দেয়। তাই তার জন্য মানুষ কষ্ট থেকেও সামনে এগিয়ে যায়। বন্ধুরা, এই দশটি দুর্বলতা আসলে দুর্বলতা নয়, এরা সবই মানুষের ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতার রূপ। যদি তুমি জীবনে এগিয়ে যেতে চাও, নারীর প্রতি এই সম্মান আর ভালোবাসা তোমার হৃদয়ে লালন করো। নারীদের সম্মান করো, কারণ তারা শুধু দুর্বলতা নয়, তারা শক্তির উৎসাহ।